এই মিউজিকটার সাথে কিছুক্ষণ আগে তোমরা পরিচয় হয়েছো, একটা ভিডিও তোমাদের দেখিয়েছি, বাট এটা নেক্সট ভিডিও আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই। এত সুন্দর সারা রাতে লাইটিংয়ের আলো, বাট আমরা কিন্তু একদম সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম। এই দিন পুজোও ছিল না, শুধু মাকে সাজাচ্ছিল। এত সুন্দর মাকে সাজিয়েছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা হচ্ছে আমাদের মা ভদ্রকালী, যার উচ্চতা এতটাই উঁচু, তোমাদেরকে মাথা উঁচু করে দেখতে হবে মা ভদ্রকালীকে। রাম, সীতা, হনুমান সঙ্গে আছে আমাদের মানে সরস্বতী, লক্ষ্মী, মহিষাসুর, সব মিলিয়ে এটা মা ভদ্রকালী। এটা হয় নবদ্বীপ চারিচারা বাজারে। তোমরা যদি ঠাকুরটা দেখতে চাও অবশ্যই কিন্তু এখানে যেও, মাকে দেখো। নিচে আমাদের হনুমান ঠাকুর আছে, তারই পাশে আছে বাবা বালকনাথের মন্দির, যেটা অপূর্ব সুন্দর। এই মন্দিরে আমার অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে পেয়েছো। এই যে মা ভদ্রকালীকে শেয়ার করলাম। আশা করি তোমাদের নবদ্বীপের রাসযাত্রা ভালোই লাগছে, তাই তো?